গিয়ে সেই দাবিপত্র জানা করে এসেছিলাম এবং আমরা জেনেছি সেই দাবিপত্র অনুযায়ী সরকার পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপ প্রায় সমাপ্ত পথে কিন্তু পার্শ্ব শিক্ষকের বর্তমান যে মানসিক অবস্থা তাতে পার্শ্ব শিক্ষক বিভ্রান্ত অবস্থায় পৌঁছে গিয়েছে তারা যে কোনো সময় যে কোনো হটকালে সিদ্ধান্ত নিতে পারে এমনকি আমাকে অনেকে ফোন করে এরকম ধরনের আবেদন করে এতদিন বেঁচেছি আপনাদের ইচ্ছাই সরকারের ইচ্ছাই অন্তত এবারে আমাদেরকে মরার স্বাধীনতা দিন আমরা আমাদের নিজেদের স্বার্থে নিজেদের অধিকার নিয়ে বলতে আপনাদের ভাতা কতটা বৃদ্ধির দাবি করছি ভাতা বৃদ্ধির কোনো নির্দিষ্ট দাবি আমরা করিনি আমরা উল্লেখযোগ্য ভাত বেতন বৃদ্ধির জন্য দাবি করেছি যাতে একটা পাঠ্যসূত্র সমাজ খেয়ে পড়ে সুস্থভাবে সমাজে মাথা তুলে বাঁচতে বর্তমানে আপনাদের কত ভাতা আছে এবং রাজ্যে কত পার্শ্ব শিক্ষক আছে বর্তমানে রাজ্যে প্রায় বিয়াল্লিশ হাজার পার্শ্বশিক্ষক রয়েছে বলে জেনেছি এবং বর্তমানে প্রাথমিকে দশ হাজার সামথিং এবং উচ্চ প্রাথমিকে বিয়াল্লিশ তেরো হাজার সামথিং ব্যবস্থা হয়েছে এই যে ছাব্বিশ লক্ষ শিক্ষক যারা আদালতের নির্দেশে চাকরি থেকে যাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে তার পরবর্তী সক্রিয় সময়কে আপনাদের উপর দায়িত্ব আরও বেশি বেশি মাত্র এসে পড়েছে নিঃসন্দেহে আর্ষিক শিক্ষকদেরকে সমস্ত কিছু দায়িত্ব পালন করতে হয় বিশেষ করে এসএসসি ট্যাঙ্কের পর থেকে যখন স্কুলে স্কুলের স্থায়ী শিক্ষকের অনটন অভাব দেখা গেল তখন পার্শ্ব শিক্ষকরাই সমস্ত দায়িত্ব নিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে সচল রেখেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার মূল মেরুদণ্ড বলতে গেলে এই শিক্ষক অথচ তারা এখনো পর্যন্ত বঞ্চিত এবং বিল্বে শিকার তাই অবিলম্বে জিয় প্রকাশের জন্য আজকে তারা খাদ্য আবেদন জানাতে এই প্রেস কনফারেন্সের ব্যবস্থা করেছে যাতে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অবিলম্বে পার্শ্ব শিক্ষকের বিষয়ে স্বর্ণকুশীল শিল্প দে আপনাদের শেষ হতা কবে বেড়েছিল সেক্ষেত্রে আপনারা এই যে আবেদন করছেন বা চিঠি দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারপরেও যদি দ্রুততার সঙ্গে সমাধান না হয় বা আপনাদের দাবি পূরণ না হয় সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ করবেন মানুষ শিক্ষকরা তো আমাদের সংগঠনের কথাও আর শুনছে না তারা মানসিক এমন অক্সিজেনের জায়গায় পৌঁছে গেছে ডিপ্রেশন থেকে অক্সিজেনের জায়গায় তারা পৌঁছে গিয়েছে তারা এত সুখবর শুনেও তারা বিশ্বাস করতে পারছে না তারা বলছে আমরা আত্মহনার পথ বেছে নেব আমরা আত্মহত্যা করবো আমরা অনসরণ করবো আমার মনে হয় শিক্ষকরা যেটা বলতে চাচ্ছেন যে পুজো পর্যন্ত যদি বেতন বৃদ্ধি না হয় বা জিও ঘোষণা না হয় তাহলে তারা তাদের জীবনের চরমতম সিদ্ধান্ত নিতে পারবে আপনারা বলছিলেন যে সরকার বিরোধী সংগঠন সরকারের পক্ষের সংগঠন এরকম বলছিলেন আপনারা সরকার বিরোধী যারা রয়েছেন তারা ভুল বোঝাচ্ছেন সরকার পন্থী যারা তারা সেরকমভাবে সচ্যার হচ্ছে না আপনাদেরও অবস্থানটা কি তাহলে আপনারা কি আমরা অকাজনৈতিক সংগঠন আমরা অজাজনৈতিক সংগঠন হয়ে এই পার্শ্বশিক্ষতের দুরাবস্থার কথা সরকারের কাছে তুলে ধরেছি আমরা আশা করেছিলাম সরকার দ্রুততার সাথে সম্পন্ন করবে সরকার দ্রুততার সাথে সম্পন্ন করছে বলে জানতে পারছি পার্শ্ব শিক্ষকদের মানসিক অবস্থা এমন জায়গায় পৌঁছেছে তারা সেটা বিশ্বাস করা যাচ্ছে না তারা যে কোনো সময়ে যে কোনো কঠিন সিদ্ধান্ত দিতে বলতে বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের মধ্যে আপনাদের সংগঠনের ছাতারতলায় কজন আছে আমাদের সংগঠনের ছাতারতলায় পার্শ্ব শিক্ষকদের সিংহভাগ পার্শ্ব শিক্ষক আমাদের সংগঠনের মধ্যে আমরা আজকে এই প্রেস কনফারেন্স হচ্ছে যদি এটা আমরা ওপেন তাদেরকে জানাতাম তাহলে হয়তো এই পার্শ্ববর্তী মাঠ ভর্তি হয়ে যাচ্ছে এত পার্শ্ব শিক্ষক এখানে ভিড় করবে তাই আমরা খুব কায়দা কানুন করে আমরা বিষয়টাকে গোপন রেখে আজকে তাহলে পার্শ্ব শিক্ষকরা আমাদের সংগঠনের এত বিশ্বাস এত ভরসা করেছে এত আস্থা রাখে যে তারা চল্লিশ পঁয়ত্রিশ হাজার পার্শ্ব শিক্ষক আমাদের ডাকে যে কোনো জায়গায় যে কোনো সময় অবস্থা আপনি কর্মবিরতির বিরোধিতা করলেন তারা কর্মবিরতি গেছে ঐক্যমঞ্চ কর্মবিরতির সংগ্রামী পার্শ্বশিক্ষা শিক্ষক মঞ্চ বলে একটা মঞ্চ আছে তারা ঠিক ছোট এসএসসি কম হয় তখন পার্শ্বশিক্ষকদের দ্বারা আবেদন আমরা এই প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে পার্শ্ব স্পিকারদেরকে বোঝালাম যে আপনাদের দুরবস্থার কথা সরকারকে তুলে ধরা দরকার এই কঠিন পরিস্থিতিতে শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের ভূমিকা দরকার তারা সেই কথা শুনে সরকারকে সহযোগিতা করে আজও করতে রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে সেক্ষেত্রে সেই নির্বাচনে কি আপনাদের ভূমিকা থাকে সেই নির্বাচনে আমাদের কোনো ভূমিকা থাকবে না কারণ তো আমরা অরাজনৈতিক সংগঠন কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয়টা যদি অবিলম্বে সুরাহা না হয় তাহলে পার্শ্ব শিক্ষকরা নির্বাচনী ভোট বাক্সে ভোট বাক্সে নিশ্চয়ই গিরুপ্ত ভোটের কাজে কি আপনারা ডিউটি থাকে আপনাদের নিশ্চয়ই বিএলও ডিউটি পার্শ্ব শিক্ষকদেরকেই সংগ্রহ সেক্ষেত্রে আপনারা বিএলও ডিউটি করছেন

আর অন্যান্য দায়িত্ব যা সামলাচ্ছে সেই সমস্ত দায়িত্ব থেকে তারা নিজেদেরকে সরিয়ে দিতে পারে আর তাদের মূল হলো যে আমরা এই ভিক্ষাবৃত্তি করে বাঁচতে চাই না আমাদেরকে সম্মানের জন্য আমাদের সম্মানের বাঁচার সুযোগ আমরা মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচতে চাই যেহেতু আমরা শিক্ষা ব্যবস্থার মধ্য আপনারা সরকারকে তাহলে কি ভিডিও পর্যন্ত ডেড লাইনের দিচ্ছেন অ্যাকচুয়ালি ডেডলাইন দেওয়া আমরা কেউ নয় আমরা সরকারের কাছে আবেদন করছি যাতে অবিলম্বে সরকারি নির্দেশিকা পার্শ্ব শিক্ষকদের হয়ে প্রকাশ করা যায় তার ব্যবস্থা গ্রহণ করতে না হলে হয়তো পার্শ্ব শিক্ষকরা চরম শিক্ষার জন্য পুজোর কথা বললেন বেশ কাজ আপনারা পুজোটাকে বেছে নিচ্ছি হ্যাঁ পুজো পর্যন্ত হয়তো এই পার্শ্ব শিক্ষকরা ধৈর্য শেষ পর্যন্ত পারবে এখনো তো ধরতে পারছে না আমরা সদর ভূমিকায় থেকে তাদের সমস্ত কিছু বার্তা দিচ্ছি তাই তারা আমাদের উপরে একবারে ভরসা করছে কিন্তু এই ভরসা বেশি দিন থাকবে না